দুনিয়ায় আমার দাসত্ব করতে গিয়ে তোকে কেউ যদি বাধা দেয়, কার কথা তুই শুনবি না, তুই আমি আল্লাহ আমার কথা শুনবি। কেননা যে তোকে রুখছে সে তোর কেউই নয়। বাপ যদি হয়, এটা তো ক্ষণস্থায়ী সম্পর্ক আমি বানিয়েছি। মা যদি হয়, এটা ক্ষণস্থায়ী সম্পর্ক আমি বানিয়েছি। স্বামী যদি হয়, এটা ক্ষণস্থায়ী সম্পর্ক তো আমি বানিয়ে দিয়েছি। এ আমার বান্দা বান্দিরে, তোরা আমি আল্লাহ একমাত্র আমার কথা মানবি। আমার কথাটা কি? এর জন্য আমি আল্লাহ তোদের কাছে আমার কোরআন পাঠিয়েছি। ওই কোরআনটা তোদের সবার জন্য জানা ফরজ করে দিয়েছে। কি নারী কি পুরুষ সবাইকে কোরআন জানতে হবে। এবার জানা তিন ধরনের সিস্টেম রয়েছে। একটা হলো দেখে দেখে, আর একটা হলো শুনে শুনে, আর একটা হলো পড়ে পড়ে। সাহাবা হুজুর আমার নবীকে দেখে দেখে কোরআন শিখে গেছে। এই জমিন আল্লাহ আমাকে আপনাকে দিয়েছে ব্যবহার করতে, এর বিনিময়ে আল্লাহ পাক কিছু পারিশ্রম নেননি। এই আসমানের তলে আল্লাহ আমাকে আপনাকে রেখেছে, এর বিনিময়ে আল্লাহ পাক পারিশ্রম নেয়নি। বান্দা সব কিছু আমার, কিন্তু আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করেছি কেন, এই বিষয়টা তোরা প্রথমে বুঝে নে। বান্দারে, আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমি আল্লাহ আমার দাসত্ব করবি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীর চরিত্র মোবারকটাই হলো কোরআন শরীফ। কানা খুলুকুল্লাহুল কোরআন। এ নওজোয়ান তরুণের আব্বারা, আজ হবে কোরআন অনুযায়ী। আমরা যদি কোরআন ছেড়ে দিয়ে দুনিয়ার লোভ লালসায় জড়িয়ে যাই, ইবলিশের অনুসরণ করে কোরআনের বিরোধী কাজ করতে লেগে যায়, আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ ওই জালিমদের হাতে ক্ষমতা দিয়ে দেব, দিয়ে তোদের ওপরে তাদেরকে প্রাধান্য দিয়ে বসিয়ে দেব। তারা তোদেরকে গলায় দাসত্ব শিকার পরিয়ে দিয়ে তোদেরকে টানা হিচড়া খিচড়ি করবে। আর তোরা যদি দুনিয়া জমিনে আমার দাসত্বের শিকল তোদের গলায় পরিয়ে নিতে পারে, এই জমিনের ওপরে আমি আল্লাহ পাক তোদের জন্যই যথেষ্ট।
এ নজওয়ান তরুণেরা, আম্মা জানেরা, বোনেরা, আব্বা জানেরা, ভাইরা, বারবার আসি একটাই কথা বলে দিয়ে যে আল্লাহকে ভয় করো, নবীকে ভালোবাসো, আল্লাহকে ভয় করো, নবীকে ভালোবাসো, আল্লাহকে ভয় করো, নবীকে অনুসরণ করো। এই কথা কিন্তু বারবার বলে যায়। কি মনে করেন তা জানি না, হয়তো মনে করতে পারেন আব্বাস সিদ্দিকীর এছাড়া কি অন্য কি ভাঁড়ে কিছুই নাই। আরে আমার ভারী তো নাই, থাকবে কি করে? আমার এতটুকুই সম্বল, আল্লাহকে ভয় করা, নবীকে ভালোবাসা, এছাড়া তো আর কিছুই নেই, কিছুই নেই আর, এইটাই সম্বল আমার। এ নজওয়ান তরুণেরা, আম্মা জানেরা, বোনেরা, আল্লাহকে ভয় করলে কি পাওয়া যায়? আমার আল্লাহ জানিয়ে দিলেন, যারা আমাকে ভয় করবে, সূরা রহমানের মধ্যে আল্লাহ বলে দিচ্ছে, আমি তাদেরকে দুটো জান্নাত দান করব। যদি কেউ আল্লাহকে ভয় করে, সে আল্লাহর বিরোধী কাজ করতে পারে না। আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি, যিনারা হাফেজ সাহেব হয়েছেন, কোরআন পড়েছেন, উস্তাদ যখন একটা সবক দিয়ে দেয়, বা আমরা যারা স্কুলে পড়াশোনা করেছি, মাস্টার যখন একটা সিলেবাসের কোনো পড়া দিয়ে দেয়, পরের দিন ভয়ে ভয়ে রাত জেগে রাত জেগে পড়ে পড়ে আমরা যাই, কেননা উস্তাদ আমাকে মারবে, শেখ আমাকে মারবে, হাফেজ আমাকে বকবে। রাত জেগে রাত জেগে ওই কোরআনকে মুখস্থ করতে থাকে হাফেজ সাহেব। আর আমরা যারা জেনারেল লাইনের ছাত্র, আমরা আমাদের কিতাব ভূগোল হোক, বিজ্ঞান ও ইংলিশ হোক, পড়াশোনাটা তৈরি করে নি, কেননা কাল আমার মাস্টারের সামনে দাঁড়াতে হবে। হাইরে দুনিয়ার মানুষ, তোমার কি মনে নাই তোমার রব তোমাকে কিছু পড়া দিয়েছে, কাজ দিয়েছে, ওই কাজটা কোনো যদি যেতে না পারো, কিয়ামতের দিন তোমার রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে। সেই দিন তোমার কি হবে উপায়? দুনিয়ার মাস্টার ছড়ি দিয়ে মারবে, তারপর আজকাল তো আর মারার ক্ষমতা নাই। বাপও ছুটবে, মাও ছুটবে, পাড়া ছুটবে, মারলি কেন বল, তাই তো নাকি? আর মারতে পারে? কিন্তু মাদ্রাসায় মারে, মাদ্রাসা হাফেজ সাহেবের বা মৌলানা লাইনে পড়ে যারা আছেন, মারে না মারে না? হ্যাঁ, এখনো ধুলাই চলে ওখানে, ওখানে ছাড় নেই, ছেলেলে চলে যা বাবা, একদম ওপেন মুখের উপর যা, নিজে গায়ে গুড় দিয়ে ছাঁট ঘরে, এখানে দিতে হবে না, যা। আর স্কুলে যদি একবার মেরে ফেলেছে, কাউকে যদি চুপচাপ দিয়েছে, কেন? ওখানে একটা জিনিসের শিক্ষা দেওয়া হয় না যেটা মাদ্রাসায় দেওয়া হয়, সেটা হলো উস্তাদের আদব। যারা জেনারেল লাইনে পড়াশোনা করো, তোমরা যদি দশ বছর পর তোমাদের কোনো ভূগোলের বা ইংলিশের কোনো টিচারকে দেখো, তার জন্য গাড়ি থেকে নেবে, সম্মান করো, করে? ও স্যারের সামনে সিগারেট ধরে পায়ের পরে পা দিয়ে অফিসার হয়ে গেছে দশ বছর পরে, তো পুক পুক করে টানে। স্যার বলছে, কি রে ভালো আছিস তো? আরে দামি সিগারেট খেচ্ছিস তো, দে না একটা টেনে দেখি আমি। খারাপ নেই, হাসির কিচ্ছু নেই, বাস্তব। আর মাদ্রাসায় যাও, বিশ বছর পরও যদি দেখা হয় উস্তাদ আসছে, দাঁড়িয়ে যাবে। আমি আমার কথা বলছি, আমি অনেক সময় আগে কয়েক জায়গায় পড়তো, এখন পড়ে না তো, কারণ আমি তখন দিনে জলসা করি, আমি শুরু আমি শেষ। খুব আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আহ আমি মাঝে মাঝে বলি, আল্লাহ তুমি আমায় খুব ভালোবাসো, যা চেয়েছি তাই দিচ্ছে। আমি এটাই চেয়েছিলাম যে বাবা কোনো ঝুট ঝামেলা থাকার দরকার না, আমার আগেও নামাজ থাক পরেও নামাজ থাক। আর না কি উঠি আবার কি গুচ্ছে ঝাড়বে, শ্রোতাগুলো পেরেশানে পড়ে যাবে।
দিয়ে কথা বলার আমার উদ্দেশ্য নাই, কেন পৃথিবীতে যত ধর্ম রয়েছে প্রতিটা ধর্মই নারীর পর্দার কথা বলেছে।
প্রতিটা ধর্ম, হিন্দু ধর্ম পর্দার কথা বলেছে, নারী নারী তুমি ঢেকে রাখো, হিন্দু ধর্ম বলেছে, সব ধর্ম বলেছে। কিন্তু তারা যদি না মানে, আমার ধর্ম অনেক লোক মানে না, তো কি করা যাবে? কিন্তু ধর্মের নিয়ম ওটা, নিয়মকে চেঞ্জ করা যায় না, কারণ ঠিক না বেঠিক? মানুষের বানানো জিনিসকে চেঞ্জ করা যায়, কিন্তু স্রষ্টার বানানো জিনিসকে চেঞ্জ করা।
তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী নবী দয়া নবী পর্দা সম্বন্ধে আমাদেরকে কি জানিয়েছে সেই বিষয়ে বলার, বিবাহ করার আগে তুমি তোমার যার সঙ্গে নেকা হবে, বিবাহ হবে, ওই নেকা করার সময় তার তো তুমি সব বিষয় জিজ্ঞেস করলে, কখনো কি তুমি একবার জিজ্ঞাসা করেছো নারী তুমি কি পর্দায় থাকা পছন্দ করো? যদি পর্দায় থাকতে পারো তাহলে তোমার সঙ্গে আমার সম্পর্ক চলবে, কেননা পর্দা আল্লাহ পাকের বিধান, তোমার এখন বডিগার্ড আমি হব, আমার উপরে দায়িত্ব হলো তোমার স্ত্রীকে পর্দায় রাখা। তুমি যদি আমাকে ভালোবাসো, তুমি কি চাইবে তোমার স্বামী জাহান্নামে যাক? কোন নারী কি চাইবে তার স্বামী জাহান্নামে যাক? কোন স্বামী চাইবে? নারী চাইবে? যখন চাইবে না তাহলে পর্দা করতে হবে। কেননা পর্দা যদি না করে বিবি, স্বামীকে আল্লাহ পাকড়াও করবে কিয়ামতের দিন। এই যুবকেরা, তরুণেরা, এখন কোন স্বামী যদি বলে স্ত্রীকে পর্দা করার কথা, ওই স্ত্রী যদি বলে আমি করব না, স্বামী তোমাকে তাহলে জাহান্নামে সে পাঠাতে চাইছে, যে তোমার জাহান্নাম চাই ওই স্ত্রীর সাথে মনে হয় স্বামীর আর কোনো সম্পর্ক রাখার প্রয়োজন।
মানে এই হুজুরের সব সংসার ভাঙাবে রে, কোথা আছে সংসার সেটি তো খুঁজে পেচ্ছি নি আমি। কি গো ভুল হজ করছি নাকি? না বাবা, বড্ড বেশি বলে ফেলছি, দরকার নেই।
আরে সে তোমায় যদি জাহান্নামে পাঠাতে চায় তাহলে ভালোবাসে কি? যেখানে ভালোবাসা নাই সেখানে সম্পর্ক থাকে, স্বাভাবিক। তরুণেরা, তিন নম্বর আর একটা কথা বলে দিয়ে যায়, কেউ যদি কোনো নারী খুশি মনে গায়ে থলে জড়িয়ে নিয়ে বাইরে বেরোয়, এই দেশে সংবিধান তাকে রুখার ক্ষমতা নাই। আছে? তাহলে আজকে নারীগুলোকে জিজ্ঞাসা করো, নারী তুমি হিজাব চাও না হিজাব চাও না? যে বলবে চাইনে তাকে বাঁ দিকে করে দাও, যে বলবে চাই তাকে ডান দিকে করে দাও, যে চাই না সে তার মতো থাকো, যে চায় সে তার মতো থাকো, যে চাই না তাকে তুমি নোবেল পুরস্কার দাও কেন, অনেক দেখিয়ে ফেলেছে, যে দেখাই নে তাকে তুমি খাড় ধাক্কা দিয়ে বার করিয়ে দাও। এই বেইনসাফির জন্যে দোষী শুধু তারা নয়, আমাদেরও দোষ রয়েছে। কি দোষ? এই দোষটা হলো যাকে তাকে ছাগল পাগল মূর্খকে আমরা আমাদের লিডার বানিয়ে কাঁধে তুলে ফেলেছি। মাল্লাতি নাবা, সব ঠিক হয়ে যাবে। ভুল বললাম নাকি গো? এটা বাড়াবাড়ি হয়ে গেছে। তরুণেরা, কি ভাবছো তোমরা জানি না, কি ঘটছে তোমরা বুঝতে পারো না। জিনিসটা একটা বিষয়, কিন্তু এই জিনিস একটা নয় গো। তুমি দেখছো কি আর আমি দেখছি কি, পার্থক্য রয়েছে। আমি দুটো জিনিস দেখতে পাচ্ছি। একটা হলো আমাদের জন্য জাহান্নাম যাবার রাস্তা ক্লিয়ার হচ্ছে, কেননা আমরা হকের হয়ে লড়তে পারছি না। দ্বিতীয় নম্বর হলো আমার ভয় হচ্ছে আমার দেশটা না টুকরো টুকরো হয়ে যায়। তুমি দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি। এ তরুণেরা, বাপেরা, ভুল আমাকে বুঝবেন না, পরিবর্তন হবার চেষ্টা করুন। ভাবো, এই সমাজের বুকে অনেকে অনেক রকম কথা বলে। তোমরা যে মেয়েগুলোকে বোরখা পরিয়ে ঢাকিয়ে রেখেছ, ওদের স্বাধীনতা কেড়ে নিয়েছ। কে কাকে স্বাধীনতা দিয়েছে বলো? কাপড় খুললে যদি স্বাধীনতা হয়ে যায়, তাহলে আমার বোনেদেরকে, মায়েদেরকে বলবো, যারা তোমাদেরকে এই কথা বলে তাদের কথা কি তোমরা পছন্দ করো? আমার মা বোনেদের মধ্যে যারা বলবে পছন্দ করি, তাহলে তাদের সঙ্গে মিশে যাও। আমার আল্লাহর সঙ্গে তোমার সম্পর্ক নাই, আর যার সঙ্গে আল্লাহর সম্পর্ক নাই আমাদেরও কোনো সম্পর্ক নাই। কেন? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ। তোমার সঙ্গে ঝগড়াও নয়, বন্ধুত্ব নয়, দূরত্ব আমরা তৈরি করে নেব। এ দুনিয়ার মানুষ, এখন কোন নারী যদি বলে না ওর কথা আমি শুনতে রাজি নয়, আমি আমার আল্লাহর কথা শুনতে রাজি আছি, সে খুশি মনে যদি হিজাব করে, তাহলে এই নিয়ে এত মাতামাতি করার কি দরকার তোমাদের রয়েছে? এই সমাজের মধ্যে পার্লামেন্টে উলঙ্গ মানুষ যদি ঢুকতে পারে, উলঙ্গ আর মানুষের মধ্যে পার্থক্য কি রয়েছে? মানুষ ভালো মন্দ বোঝে, পরনা ইজ্জতকে ঢাকে, আর রাস্তা দিয়ে একটা কুকুর ঘোরে, ওর সঙ্গে আমার পার্থক্য এটা, ওর ইজ্জত সম্মান ভালো মন্দ বোঝে না, তাই উলঙ্গ থাকে। আমি ইজ্জত সম্মান বুঝি, তাই কাপড়টা ঢেকে রাখি। এরপরও জমিনের ওপরে কেউ যদি মনে করে উলঙ্গটা আমার ধর্মীয় স্বাধীনতা, আমরা ভারতবর্ষের মানুষ হিসাবে তাকে কখনো বাধা দিই না, তার বিষয়ে কোনো মন্তব্য করি না, তার বিষয়ে আন্দোলনও করি না। জমিনের ওপরে কেউ যদি মনে করে উলঙ্গটা আমার ধর্মীয় স্বাধীনতা, আমরা ভারতবর্ষের মানুষ হিসাবে তাকে কখনো বাধা দিই না, তার বিষয়ে কোনো মন্তব্য করি না, তার বিষয়ে আন্দোলনও করি না। যে উলঙ্গ চলছে না, চলবে না, এটা কখনো আমরা বলতে যাই না। এই সমাজের মধ্যে যদি কেউ বিয়ে শাদী হওয়ার পরে মাথায় সিঁদুর দিয়ে স্কুলে যেতে পারে, তার বিরুদ্ধে আমরা কখনো মন্তব্য করি না। কেন? আমার বোনের ওইটা ধর্মীয় পরিচয়। বিবাহের পরে তারা সিঁদুর দেয়, পড়াশোনার তো শেষ নাই, বিবাহের পরও যিনি পরে পড়তে পারে, এর জন্য কখনো আমরা আন্দোলন করিনি যে ধর্ম স্থানে কেন, শিক্ষা স্থানে কেন ধর্মীয় কালচার নিয়ে যাবে, ধর্মীয় সংস্কৃতি নিয়ে যাবে, এই ব্যাপারে কখনো আমরা বলি না।
স্কুল স্কুলগুলোতে সরস্বতী পূজা হচ্ছে, এর ব্যাপারে কখনো আমরা বলি না। কারণ আমার হিন্দু ভাই বোনেদের বিশ্বাস সরস্বতী হলো শিক্ষা দেবী, তাকে শিক্ষা দেয়, তার বিশ্বাস তার কাছে থাক, সে সেটা করছে। আমরা কখনো আন্দোলন করিনি যে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্ম ঢোকানো যাবে না। কিন্তু আজ আমরা আমাদের জন্য আমাদের পায়ে কুড়ুল মেরেছি বার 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 বার। শুধু মুসলমানের দাড়ি, মুসলমানের টুপি, মুসলমান নারীদের হিজাব, মুসলমানের কালেমা, মুসলমান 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 মুসলমান। এর জন্য আমি কাউকে দোষারোপ করব না, এর জন্য দোষারোপ করব দুই শ্রেণীর মানুষকে। এক হলো মুসলমানদের ধর্মীয় লিডার যারা তারা, আর একটা হলো মুসলমান তোমরা নিজেরা।
এটা আমার বক্তব্য। ভুল বলেছি? যদি ভুল বলি মানতে হবে না, আর ঠিক যদি বলি মানুন। আমাদের ধর্মীয় লিডাররা আমাদের ঘরে শুধু বাধা দেয়, ধরে টানে, ওইখানে ঢুকছিস কেন, মসজিদে আয়, ওইখানটা তোর নয়, মসজিদে আয়। এই মসজিদটাকে ভাঙার জন্য ওর ভেতরে কি আলোচনা হচ্ছে ওখানেও আমার লোক ঢুকানো দরকার। এই কথা বুঝছেন না, বোঝেন না, কিন্তু আমরা ধরে রেখে দিয়েছি, মৌলী সাহেবরাই ধরে রেখে দিয়েছি। হ্যাঁ হুম করে না করে না তো লাও। এখন যদি আইন হয়ে যায় সুপ্রিম কোর্ট থেকে, এটা কেস তো গেছে শুনছি, যদি হয়ে যায় যে ভারতবর্ষে থাকতে গেলে হিজাব পরা যাবে না, কি করবেন আপনারা? যাদের বাড়ি পড়েনি তাদের তো কথা বাদ দাও, তো আগে থেকেই পড়েনি। যাদের কোনো পড়ে এখনো, বা কোনো জায়গায় গেলে একটু টুকটাক হয়তো পড়ে, কি হবে এবারে? ধরেন পড়েও না, তথাপি আল্লাহর একটা আইনকে তো বিশ্বাস করে যে হ্যাঁ পর্দা দরকার। কিন্তু আইন একটা তুলে দেওয়া হচ্ছে, ইসলামের একটা পাঠকে মুছে দেওয়া হচ্ছে। সৃষ্টিকর্তার শেষ আসমানি কিতাবের কোনো কাজ কি ভুল? তা দেশের যদি একটা রায় বেরোয় এটা ভুল, চলবে না।